এক যুগ হয়ে গেল তোমার ক্যারিয়ারের এবং একটা দারুণ ক্যারিয়ার, মানে কি বলবো, ইলাস্ট্রিয়াস ক্যারিয়ার, এবং অনেক সাফল্য তোমার আছে, কিছু ব্যর্থতাও হয়তো আছে।
আলহামদুলিল্লাহ। হুম।
তুমি তোমার ক্যারিয়ারটাকে কিভাবে ব্যাখ্যা করতে চাও?
আমি আমার ক্যারিয়ার থেকে তো আসলে এক লাইনে কোনোভাবে ব্যাখ্যা করতে পারবো না। বাট আমি মাঝে মধ্যে নিজেকে আমার মনে হয় যে I think আমি যদি কোনো অ্যানিমাল ভার্সন হিসাবে নিজেকে পোর্ট্রে করতে চাই, I will be the turtle.
Okay.
So turtle হচ্ছে অনেক স্লোলি, স্লোলি যাবে। Very soft and very slow movement and ওর একটা অনেক মানে কনক্রিট স্ট্রং একটা শেল আছে। So I somehow I feel myself like that. আমার কাছে মনে হয় স্লো অ্যান্ড স্টেডি, আমার এত তাড়া নেই। I want to enjoy the every bit of it, every process বলো।
Process.
লাইক তুমি যেটা আগে বললে সাফল্য আছে, ব্যর্থতাও আছে। অফকোর্স যদি আমার ব্যর্থতা না থাকতো, আমি সাফল্যটাকে কখনো এনজয় করতে পারতাম না বা ওটার মর্ম বুঝতে পারতাম না।
Exactly.
So all of it, and I think I am so blessed in a way. আমি এখন চিন্তা করি, যখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম তখন আমি শুধু কাঁদতাম, because আমি যখন ইউনিভার্সিটিতে পড়ছিলাম তখন অ্যাট the same time আমি কাজ করা শুরু করি। So it was very difficult. মানে আমার এখনও মনে আছে আমি সকাল ৬টার সময় ঘুম থেকে উঠতাম, ১২টা পর্যন্ত ক্লাস করতাম, ৮টা থেকে ১২টা। অ্যান্ড ১২:৩০টার দিকে আমার ক্যাম্পাসের নিচে আমাদের শুটিংয়ের মাইক্রো দাঁড়িয়ে থাকতো। আমার গাড়ি ছিল না তখন, ওই মাইক্রোতে করে আমি শুটিং হাউসে আসতাম। আসতে আসতে প্রায় ১ ঘন্টার মতো লেগে যেত। দেন এসে ওখানে মেকআপ করতাম, মেকআপ করে আমরা শ্যুট করতাম। And I am really honoured আমার ডিরেক্টর অ্যান্ড প্রডিউসারদের প্রতি যে তারা আমাকে স্পেসটা দিয়েছিল যে আমি শুটিং সেটে ১টার সময় ঢুকতে পারবো to do the shoot, because আমি পড়ছি, আমার ক্লাস আছে। সো তখন শুটিং করে আবার শুটিং প্যাক আপ হতে হতে রাত ১২টা। বাসায় যেয়ে কোনো রকম ঘুমাবো নাকি প্রেজেন্টেশন করবো নাকি পড়বো, like totally messed up. But তখন মনে হতো যে আচ্ছা এর থেকে কি অন্য কিছু করতে পারতাম, অন্য কিছু করলে কি বেটার হতো। But today I am really thankful যে আল্লাহ আমার ভাগ্যের মধ্যে এটা লিখেছেন অ্যান্ড আমি এই জায়গাতে আছি, কাজ করছি। Because আমার কাছে মনে হয় না এর থেকে আর খুব সুন্দর জিনিস আমার জীবনে হতো, এত সুন্দর জিনিস আমি উপভোগ করতে পারতাম। অ্যান্ড এখানে কাজ করাতে আজকে আমার কাছে মনে হয় যে আমাকে আরও অনেক স্ট্রংলি আমি বিল্ড হয়েছি ইন আ সেলফ। লাইক আমি ছোটোবেলায় অনেক ডিফারেন্ট একটা পার্সন ছিলাম। খুব বেশি কথা বলতাম না, আমার কথা এখান থেকে এখানে শোনা যেত না। একটা জায়গায় বসে থাকতাম, খুব বেশি কমিউনিকেটিভ ছিলাম না। I was very very shy. So এখানে এসে আসলে আমার মনে হয় আমি নিজেকে অন্যভাবে ডিসকভার করেছি অ্যান্ড আমার অনেক নতুন বন্ধু হয়েছে। So yeah, it's a different life. I am really really thankful.